আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ সেবা বিভাগের আজকের প্রসঙ্গ অনুষ্ঠানের এই পর্বে। শ্রোতা বন্ধু, আপনারা প্রত্যেকেই জানেন আমাদের দেশ কৃষি প্রধান দেশ, আর এই কৃষি প্রধান দেশে কৃষকদের উন্নতির জন্য কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে তাদের সুযোগ সুবিধা পৌঁছে দিচ্ছে। তার মধ্যে অন্যতম একটি প্রকল্প হল প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা, যে যোজনা চালু হয়েছিল 2016 সালে। দেখতে দেখতে 9টি বছর পেরিয়ে গেল। মূলত বিভিন্ন দুর্ভাগ্যজনক ঘটনার কারণে কৃষকদের আর্থিক ক্ষতির বিরুদ্ধে কভারেজ প্রদান করার জন্যই 2016 সালে এই প্রকল্পের সূচনা হয়েছিল। 9 বছরে আমাদের দেশের কৃষকরা কতটুকু উপকৃত হয়েছে এই ফসল বীমা যোজনায়, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা আজ আমরা শুনব। আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন এগ্রিকালচার ডিপার্টমেন্টের Assistant Director Doctor Debashis Bhowmik. Sir, আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনায়।
নমস্কার শ্রোতা বন্ধুদেরও এই আলোচনাতে থাকার জন্য আমার দপ্তরের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন থাকে।
স্যার, প্রথমেই যেটা জানবো যে প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা যেটা 2016 সালে চালু হয়েছে, আমরা প্রত্যেকেই জানি, কোন লক্ষ্যকে সামনে রেখে এই যোজনা চালু হয়েছে সেই বিষয়টা যদি আলোচনার শুরুতেই আপনি তুলে ধরেন।
প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা, আমাদের বীমা বলতে আমাদের সবারই একটা ধারণা আছে। এক্ষেত্রে প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা, এখানে আমরা ফসলের সুরক্ষা প্রদান করছি। প্রধানমন্ত্রী ফসল বিমার মাধ্যমে আমাদের কৃষক ভাইরা যে চাষবাস করেন, সবসময় দেখা যায় যে প্রাকৃতিক দুর্যোগের কারণে ওনাদের ফসলের ক্ষতি হয়। এক্ষেত্রে ফসলের ক্ষতি হলে পরে তো ওনাদের একটা অসুবিধার সম্মুখীন হতে হয়,
বিরাট একটা আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়,
আর্থিক যে একটা সমস্যার সম্মুখীন হতে হয়।
হুম হুম হুম
এটাকে মোকাবিলা করার জন্য মূলত যে সমস্ত কৃষক ভাইরা এই বিমার সাহায্য নেন, এই বিমার আওতায় আসবেন, ফসল চাষ থেকে শুরু করে আপ টু ঘরে তোলা পর্যন্ত এই সময় যদি কোনো প্রাকৃতিক কারণে ফসলে ক্ষতি হয়, তাহলে বিমার যে একটা রাশি করা থাকে, আমরা যেমন ইন্স্যুরেন্সের ক্ষেত্রে সাম ইনস্যুর করি, প্রত্যেক চাষির ওই সাম ইনস্যুর পর্যন্ত যে পরিমাণ ক্ষতি হয় ওই ক্ষতি পূরণ বিমা কোম্পানির থেকে পাওয়া যায়।
হুম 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 হুম
এটাই হচ্ছে মূল লক্ষ্য। এতে কি হয়, আমাদের কৃষক ভাইদের যে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের কারণে যদি ফসলে ক্ষতি হয়, ওই ক্ষেত্রে ওনাদের যে ইনকাম, ওনাদের যে বাৎসরিক যে আয়, এ আয়ে কোনো অসুবিধা হয় না।
হুম হুম হুম
তাতে করে ওনাদের জীবিকা নির্বাহ করতে সুবিধা হয়, উপরন্তু যে আমাদের যে কৃষিকাজকে সচল রাখতে সুবিধা হয়।
হুম হুম। স্যার, এই যে ফসল বীমা যোজনা দেখতে দেখতে 9টি বছর পেরিয়ে গেল, এই 9টি বছরে দেশ এবং রাজ্যে সফলতাটা ঠিক কতটুকু এসছে?
এটার অনেক সাফল্যতা আছে। আমরা ইন্স্যুরেন্স বলতে যেটা বুঝি, যখন ওই ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসে, যারা ইন্স্যুরেন্স করে থাকেন ওনাদের ক্ষতিপূরণ পাওয়ার ব্যবস্থা আছে। এই ক্ষেত্রে আমাদের যদি আমাদের ত্রিপুরা রাজ্যের কথা চিন্তা করি, আমরা এখন পর্যন্ত 2018-19 সাল থেকে, এর আগে পর্যন্ত আমরা যদিও 2016-17 সাল থেকে চালু হয়েছিল, কিন্তু 2016-17, 17-18 সাল অবধি আমাদের ফার্মাররা, আমাদের যে কৃষক ভাইরা, ওনাদের কিছু সীমাবদ্ধতা থাকার কারণে ওনারা প্রিমিয়াম ঠিকমতো জমা দিতে পারেন না। পরবর্তী সময় 2020-21 সাল থেকে আমাদের রাজ্য সরকার ওনাদের প্রিমিয়ামের 95%ই সরকার জমা করছে। এতে করে আমাদের গত 2018-19 থেকে 2023-24 পর্যন্ত আমরা 13.5 লক্ষর উপর কিষাণ ভাইদের বিমার রেজিস্ট্রেশন হয়েছে। এক্ষেত্রে 1 লক্ষের উপর কৃষক ভাইরা বিমার ক্ষতিপূরণও পেয়েছে। তো এটা মূলতই হচ্ছে প্রাকৃতিক দুর্যোগে যদি আমাদের কৃষক ভাইদের ফসল ক্ষতি হয়, ওই ক্ষেত্রে ওনাদের এই ক্ষতিপূরণটা বিমা কোম্পানির থেকে দেওয়ার ব্যবস্থা করা যায়।
আচ্ছা দেবাশিস বাবু, আমাদের কৃষক তো বিভিন্ন ধরনের বিভিন্ন ফসলের কৃষক রয়েছেন, তো কোন কোন কৃষকরা বা কোন ফসল চাষ করলে কৃষকরা এই বেনিফিট পেতে পারে বা এই বিমার আওতায় আসতে পারে?
ঠিক, আমাদের এখানে মূলত এখনো আমাদের যে প্রধান ফসল ধান, ধান আমাদের তিনটে সিজনে হয়, ফ্রি খারিফ, খারিফ এবং রবি মরশুম, যেটাকে আমরা বলি আউশ ধান, আমন ধান, বোরো ধান। এই তিনটা ধানে আমাদের বিমার আওতায় আছে। এছাড়া এর বাইরে আমরা আলু আছে, আলু যারা আলু চাষ করেন ওনারা আসতে পারেন।
হুম
এর বাইরে আমরা আরও কিছু সবজি আছে যেগুলো রবি মরশুমের, এর মধ্যে আছে বেগুন আছে, টমেটো আছে, ফুলকপি আছে, তরমুজ আছে।
হুম হুম
এই ফসলগুলো এখন আমাদের এখানে বিমার আওতায় আনার বন্দোবস্ত আছে।
এখনো পর্যন্ত রাজ্যে কতজন কৃষক এই বিমার আওতায় রয়েছেন?
এখনো পর্যন্ত আমরা যদি বছরে দেখি, যেমন আমার 2023-24 সালে খারিফ এবং রবি মরশুম মিলে 2,89,000 জন কৃষক বিমার সুযোগ নিয়েছেন।
হুম হুম
এই ক্ষেত্রে একজন কৃষক খারিফ মরশুমও নিয়েছেন, আবার হয়তো রবিতেও নিয়েছেন। কিউমুলেটিভ আমাদের যেটা 3,89,000 কৃষক ভাইরা এই বিমার আওতায় এসেছে।
এই বিমাটা কি বছর বছর রিনিউ করতে লাগে বা বছর?
হ্যাঁ, প্রত্যেক সিজন, এটা আমাদের দুটো সিজন হয়, খরিফ মরশুম, রবি মরশুম।
হ্যাঁ, আচ্ছা।
এবং এটা করার একটা নিয়ম আছে। খারিফ মরশুমের ক্ষেত্রে আমাদের 31 জুলাইয়ের মধ্যে আমাদের এনরোলমেন্ট করে নিতে হয় কৃষক ভাইদের। ওই ক্ষেত্রে এনরোলমেন্ট করার জন্য যে ইন্স্যুরেন্স কোম্পানি দপ্তরের তরফ থেকে ইন্স্যুরেন্স কোম্পানি নির্বাচিত করা হয় এবং ওই ইন্স্যুরেন্স কোম্পানি যে একটা প্রিমিয়াম থাকে, এই প্রিমিয়াম দিয়ে কৃষক ভাইয়েরা সিএসসি সেন্টারগুলোতে থেকে এবং অথবা সরাসরি যে ইন্স্যুরেন্স কোম্পানি ওনাদের যে ইন্টারমিডিয়ারি থাকে ওনাদের মাধ্যমে এবং আমাদের দপ্তরের মাধ্যমে এলে পরে দপ্তরও সহায়তা করে, ওই ক্ষেত্রে ওনারা বিমা করতে পারেন।
হুম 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 হুম
এর মধ্যে কৃষকের ভাইয়েরা নিজেরা যদি চান, ওনারা ভারত সরকারের পোর্টাল আছে, ন্যাশনাল ক্রপ ইন্স্যুরেন্স পোর্টাল, এই পোর্টালে ডাইরেক্টলি বিমা করতে পারেন।
আচ্ছা, যে কোনো বিমার ক্ষেত্রেই তো প্রিমিয়াম রেট বা প্রিমিয়াম ভর্তুকির একটা বিষয় থাকে, এই ক্ষেত্রে ঠিক কেমন রয়েছে?
আমাদের রাজ্যে 2023-24 সাল পর্যন্ত যেটা আছে, আমাদের যেমন আউশ এবং আমন ধানের ক্ষেত্রে কানি প্রতি 220 টাকা প্রিমিয়াম কৃষক ভাইদের দিতে হতো। এর মধ্যে যেটা আপনি আড়াই কানি অবধি প্রতি কানিতে 10 টাকা করে দিয়ে কৃষক ভাইরা বিমা করতে পারেন, বাকিটা রাজ্য সরকার বহন করেছেন।
হুম হুম
এর বাইরে আলু, তরমুজ ওগুলোর জন্য আলাদা আলাদা প্রিমিয়াম দিতে হয়। এই প্রিমিয়ামটা নির্ভর করে দুটো জিনিসের উপর, ওটা শতাংশ হারে যে বিমা রাশি হবে, বিমা রাশি প্রিমিয়াম হবে।
হুম হুম
এই বিমা রাশিটা হয় প্রত্যেকটা ফসল চাষ করতে গেলে পরে যে খরচ পড়ে ওটার পুরোটাই বিমা রাশি।
হুম হুম
এই বিমা রাশি 2% আমাদের ইয়ের ক্ষেত্রে, ধানের ক্ষেত্রে খরিফ সিজনে, আর রবি সিজনে 1.5% ওটা কৃষককে দিতে হয়।
হুম হুম। আচ্ছা।
এই কৃষককে 2% আর 1.5%-এরই একটা অংশ রাজ্য সরকার বহন করছেন। আর এর বাইরে হর্টিকালচার ক্রপের ক্ষেত্রে 5% প্রিমিয়াম দিতে হয়।
হুম। দেবাশিসবাবু, আরেকটা বিষয়, গত বছর আমাদের রাজ্যের বিভিন্ন স্থানে বন্যায় বহু কৃষকের ক্ষতি হয়েছে, তো সেই ক্ষেত্রে এই বীমার আওতায় কোনো কৃষক কি সহায়তা পেয়েছে? যে বীমা করা ছিল সহায়তা পেয়েছে?
হ্যাঁ, 2024-25 সালে আমাদের যখন বন্যাটা হয়, বন্যার আগ, তখন জাস্ট ফসল বিমার এনরোলমেন্ট চলছিল, যার কারণে তখনও পোর্টালে যে যারা যারা ইনস্যুর ছিল, রেজিস্টার ছিল, তাদের থেকে 1700 ফার্মার্স ওনাদের ইমিডিয়েটলি বিমা কোম্পানি ওনাদের ক্ষতিপূরণ নির্ণয় করে যে ওটার মধ্যে প্রত্যেক ফার্মারকে বিমা দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে।
হুম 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 হুম
এখন ওই ক্ষতিপূরণ ওনারা অতি সত্বর পেয়ে যাবেন।
হুম হুম
ওটা যদিও সংখ্যাটা কম, কারণ ওই খারিফ সিজনে এই সময়ে বিমাটা করানো হয়নি। আমাদের এখন যে খারিফ এবং রবি মরশুমের আমাদের বিমার করানোর শেষ তারিখ 15 জানুয়ারি ছিল বোরো ধানের জন্য এবং তরমুজের জন্য।
হুম হুম হুম
রবি সিজনে এখন আর চাষি ভাইদের কোনো সময় নেই, কিন্তু আগামী 2025-26 সালে খারিফ কন্দর থেকে আমার বিমা করানোর জন্য এখনও হাতে সময় আছে।
আচ্ছা। হুম হুম হুম
আমরা দপ্তর থেকে নোটিফিকেশান জারি করব।
হুম হুম
ইন্স্যুরেন্স কোম্পানিও ফার্মার্স প্রত্যেক আমাদের ব্লক লেভেলে আমাদের দপ্তর, ইন্স্যুরেন্স কোম্পানি এবং কিছু কিছু ক্ষেত্রে ব্যাংকও আছেন, কারণ ব্যাংকে যারা ঋণী কৃষক থাকে ওনাদেরও বিমা হয়।
হুম হুম
তো এক্ষেত্রে আমাদের গভর্নমেন্ট নোটিফিকেশান জারি হওয়ার পরে ওনারা সচেতনতা শিবির করবেন কিভাবে বিমা করতে হবে, এইভাবে তো কৃষক ভাইরা এগিয়ে আসবেন।
হুম হুম
এবং এই এনরোলমেন্ট ডেট জুলাইয়ের 31 তারিখ পর্যন্ত থাকবে। তো ওই ক্ষেত্রে কৃষক ভাইরা সিএসসি সেন্টারে যেতে পারেন, কাছাকাছি সিএসসি সেন্টার, অথবা বিমা কোম্পানির যে ইন্টারমিডিয়ারি থাকবে ওনাদের ফিল্ডের যে লোক থাকবে ওনাদের সাথে সরাসরি বিমা করতে পারে।
হুম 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 হুম
তাছাড়া আমাদের দপ্তর তো আছে, দপ্তরের যে আমাদের আঞ্চলিক অফিস অথবা সুপারিনটেন্ডেন্ট এগ্রিকালচার অফিস এবং আমাদের সার্কেল অফিসগুলো আছে, গেলে পরে বিমা করতে পারে।
হুম।
ওই ক্ষেত্রে ওনারা বলে দেবেন কিভাবে বিমা করতে হবে।
আচ্ছা।
তো এটা আমাদের নোটিফিকেশান জারি হবে খারিফ মরশুমের জন্য। তো এটা নর্মালি যেটা হয় এপ্রিল মাস থেকে এটা চালু হয়, এটা জুলাইয়ের 31 তারিখ পর্যন্ত থাকবে, এর মধ্যে বিমাটা করতে।
হুম। আচ্ছা আচ্ছা। দেবাশিসবাবু, আমাদের সময় একেবারেই শেষ মুহূর্তে, সর্বশেষ প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা নিয়ে কৃষক ভাইদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
কৃষক ভাইদের কাছে আমার যে বার্তা থাকবে দপ্তরের তরফ থেকে, ভারত সরকারের প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা, এই যোজনার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার ফসলকে সুরক্ষা প্রদান করা। ওই ক্ষেত্রে আমি কৃষক ভাইদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা যে সময় দেওয়া থাকবে, আমাদের যে কাট অফ ডেট, এনরোলমেন্টে কাট অফ ডেট থাকে, এই কাট অফ ডেটের মধ্যে আপনারা আপনার ফসলকে বিমার আওতায় এনরোলমেন্ট করে নিন। এতে করে আপনার কোনো কারণে যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, এক্ষেত্রে আপনার ফসলের যদি ক্ষতি হয়, আপনার ফসলের ক্ষতিপূরণ পেতে সুবিধা হবে এবং তাতে করে গিয়ে আপনার জীবিকা নির্বাহ করতে সুবিধা হবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেবাশিস বাবু আপনাকে। শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা কথা বলছিলাম এগ্রিকালচার ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ডক্টর দেবাশিস ভৌমিকের সঙ্গে প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা নিয়ে, যে এই ফসল বিমা যোজনা আমাদের গোটা দেশে কিভাবে বাস্তবায়িত হচ্ছে, কোন লক্ষ্যকে সামনে রেখে এই ফসল বিমায় কৃষকরা সুবিধা পাচ্ছেন এবং রাজ্যের জনগণ কিভাবে সুবিধা পেতে পারেন বা পাচ্ছেন, সমস্ত বিষয় কিন্তু তিনি তুলে ধরলেন আমাদের মাঝে। আজকের মতো সময় বলছে অনুষ্ঠান এখানেই শেষ করতে হচ্ছে। ধন্যবাদ দেবাশিস বাবু আপনাকে।
আমিও ধন্যবাদ দিচ্ছি।
এবং শ্রোতা বন্ধু, আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের প্রসঙ্গ এই অনুষ্ঠানটি। নমস্কার।